হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? সুস্মিতার কাব্যকথা চ্যানেলের আরও একটি পর্বে সবাইকে স্বাগত জানাই। আজ শোনাবো একটা ছোট গল্প, ভাগ্যবতী। গল্পটি লিখেছে সাউথ পয়েন্ট স্কুলের ক্লাস টেনের ছাত্রী সোমদত্তা মণ্ডল। চলো শুনে নেওয়া যাক আজকের এই ছোট গল্পটি। অবশ্যই জানিও শুনে গল্পটি তোমাদের কেমন লাগলো। গ্রীষ্মের নিস্তব্ধ দুপুরে বিরাট বাড়িটা যেন গভীর ঘুমে মগ্ন। ভাগ্যবতী ছেঁড়া মাদুরের উপর শুয়ে আছে বাড়ির কাজ শেষ করে। কাজ শেষ হতেই রোজই দুপুর গড়িয়ে বিকেল হয়ে যায়, তাই সকলের শেষে মায়ের সঙ্গে তার খাওয়া জোটে। মায়ের এখন বয়স হয়েছে, শরীর ভেঙে পড়েছে, তাই সব কাজ এখন ভাগ্যবতীকেই করতে হয়। মাদুরে শুয়ে শুয়ে কাজের কথাই ভাবছিল ভাগ্যবতী। এখনই চা করতে হবে, দুধ গরম করতে হবে, ছানা করতে হবে। এমন সময় ভাগ্যবতীর চার বন্ধু ঘরে ঢুকল। গতকাল ওদের মাধ্যমিক পরীক্ষা শেষ হয়েছে। পরীক্ষা দিতে ওরা শহরে গিয়েছিল। সেখানে কি দেখেছে, কি খেয়েছে, কি করেছে, সেসব আলোচনায় মেতে উঠল তারা। নাইন পর্যন্ত পড়ে ভাগ্যবতীকে বাধ্য হয়ে স্কুল ছাড়তে হয়েছিল, না হলে সেও এবার মাধ্যমিক দিত। দু বছর হয়ে গেল ভাগু তার বাবাকে হারিয়েছে। এখন সে কাকাদের সংসারে প্রতিপালিত হয়, তাই পড়াশুনো ছেড়ে সংসারের ঘানিতে সে ঘুরছে। বন্ধুদের থেকে ভাগু পড়াশোনায় অনেক ভালো ছিল, মাস্টারমশাইরাও তার প্রশংসা করতেন। এমন সময় ডাক পড়ল ভাগ্যবতীর। দোতলার ঘর থেকে বড় কাকিমা হাঁক দিলেন, ভাগু ঘুমিয়ে পড়লি নাকি? এদিকে এটো বাসন কলতলায় পড়ে রয়েছে, মামির এখনো ফুরসত হলো না বুঝি? মার কোমরে বাত, কিছুক্ষণ বসে থাকলে উঠতে কষ্ট হয়। কোনো রকমে উঠতে উঠতে বললেন, তুই বন্ধুদের সঙ্গে একটু গল্প কর, আমি বরং কাজগুলো করে দিচ্ছি। ওদিকে সিঁড়িতে উঠতে উঠতে ছোট কাকা ভাগুকে বললেন, আমার জামা কাপড় ইস্ত্রি করেছিস? সকালেই কলকাতা যেতে হবে। বন্ধুরা ভাগুর অবস্থা জানে, তাই তারা আর বসল না। ভাগু তার বাবা মায়ের একমাত্র সন্তান। জন্মের পর খুশি হয়ে তার বাবা নাম রেখেছিলেন ভাগ্যবতী। তিনি বলতেন, ভাগু জীবনে অনেক সুখী হবে, ওর জন্য বড় চাকরিওয়ালা জামাই করব। এখন সে মন দিয়ে পড়াশুনো করুক।
কথাগুলো ভাবতে ভাবতে ভাগ্যবতীর দু চোখ ঝাপসা হয়ে এলো। স্মৃতির আবেশ ক্ষণিকের জন্য তাকে অন্যমনস্ক করে তুলেছিল। তখনই ছোট কাকিমার গলা শোনা গেল, ভাগু, খোকনের দুধ খাবার সময় হয়ে গেছে, এখনো দুধ গরম করলি না? ভাগ্যবতী নির্বাক। কোন কাজটা আগে করবে সেটা ঠিক করতেই তার জীবনের দুটো বছর হারিয়ে গেছে। এদিকে ছোট কাকিমা একটা ছোট বাটি করে গ্যাসে দুধ চাপিয়ে দিয়ে উপরে উঠে গেলেন। ভাগু রান্নাশালায় আসতেই দেখে দুধটা উতলে পড়ছে। পোড়া গন্ধে আর ধোঁয়ায় রান্নাঘর ভরে গেছে। সব দোষ গিয়ে পড়ে ভাগুর উপর। ছোট কাকিমা চিৎকার করতে করতে নেমে আসেন, ইচ্ছে করে দাঁড়িয়ে দাঁড়িয়ে সব দুধটা পোড়ালি। চিৎকার শুনে সেজো কাকিমাও ছুটে এলেন। আহা হা, মেয়ের ন্যাকামি দেখলে গা জ্বলে যায়। এখন কুমিরের কান্না রোজই দেখি দেখতে হয়। ভাগ্যবতী কোনো প্রতিবাদ করল না। কঠোর সংযমে দু চোখের উদ্বেল অশ্রুকে শাসন করে মাথা নিচু করে পোড়া দুধের বাটিটা গ্যাস থেকে নামিয়ে নতুন করে দুধ গরম করায় মন দিল। সকলে চলে গেলে বড় কাকা চুপি চুপি রান্নাঘরে ঢুকে ভাগ্যবতীর মাথায় হাত বুলিয়ে আদর করে বলে গেলেন, যে সয় সেই রয় মা, ভগবান সবই দেখছেন। প্রতিদিন রাতে শুতে যাওয়ার আগে ভাগুই তার দাদুর কাছে কিছুটা সময় কাটায়। সারা বাড়িতে অন্য কেউ তার খোঁজই নেয় না। দাদু বলেন, আমিও আজ সকলের কাছে বোঝা। দিদিভাই, মন খারাপ করিস না, আমি সবই শুনতে পাই। একদিন হঠাৎই দাদুর এক দূরসম্পর্কের বোন মহামায়া এসে উপস্থিত। মহামায়ার ছেলেরা শিক্ষিত এবং বিত্তশালী। ভাগ্যবতীদের তুলনায় তার অবস্থা সব দিক দিয়েই ভালো, তাই বাড়ির অন্যান্য বউদের তদারকির অন্ত নেই। কিন্তু পিসিমার সব কাজের দায়িত্ব ভাগ্যবতীর উপরেই চাপিয়ে দেওয়া হলো। সেদিন পিসিমা চলে যাবেন, তাই সকাল সকাল উঠে ভাগু সমস্ত কাজ সেরেছে। উনুনে আঁচ দিয়ে স্নান করতে যাবে, এমন সময় বড় কাকিমা উঠে এলেন। রান্নাঘরে এসেই ভাগ্যবতীর উপর চড়াও হলেন। এখনো উনুনে আঁচ পড়েনি? ভাগু কোনো কথা না বলে স্নান করতে যাচ্ছিল। তখন বড় কাকিমা বললেন, আমার সামনে যদি দুম দুম করে পা ফেলবি তবে আমি তোকে নোড়া দিয়ে ঠুকে। কথাটা শেষ করার আগেই দেখা গেল পিসিমা কাছেই দাঁড়িয়ে, শান্ত ও গম্ভীর।
যাবার আগে স্নান আহ্নিক সেরে বাড়ির সকলকে পিসিমা দাদুর ঘরে ডেকে পাঠালেন। ঘরের মেঝেতে একটা আসন, সামনে প্রদীপ জ্বলছে, একটা থালায় ধান, দূর্বা আর চন্দন রাখা। মহামায়া বললেন, আজ বড় শুভ দিন দাদা, তোমার ভাগ্যবতীকে আমি আশীর্বাদ করে যাচ্ছি। সামনের অগ্রহায়ণেই তাকে আমার একমাত্র নাতির বউ করে নিয়ে যাব। দাদু বললেন, মহামায়া আজ নিজেই ভাগুর ভাগ্যলিপি লিখে দিয়ে গেলেন, আমি নিশ্চিন্ত। কেমন লাগলো গল্পটা জানিও কিন্তু। আর এরকমই ছোট ছোট গল্প কবিতা শোনার জন্য আমার পাশে থেকো, আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।